সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষক ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় diploma in mechanical engineering pass করে কোন ট্রেডে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়। 2025 সালে যে কোনো সময় 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। এরকমভাবে প্রতি বছরে একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়। তো শিক্ষক নিবন্ধন সার্কুলারে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা এসএসসি ভোকেশনাল শাখার ট্রেড ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারে স্কুল 2 পর্যায়ে। অর্থাৎ আপনি যখন শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদন করবেন, তখন আপনি স্কুল 2 পর্যায়ে সিলেক্ট করবেন, অনলাইনে স্কুল 2 পর্যায়ে সিলেক্ট করবেন এবং আপনার পদের নাম হবো ট্রেড ইনস্ট্রাক্টর। তারপরে 22টি ট্রেডে আপনি নিবন্ধন দিতে পারেন। অর্থাৎ এই ক্ষেত্রে 22টি ট্রেডের মধ্যে আপনার সংশ্লিষ্ট ট্রেডে যে ট্রেডে আপনি নিবন্ধন দিতে পারবেন সে বিষয়ে নীতিমালা রয়েছে। তো আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো diploma in mechanical engineering pass করে কোন ট্রেডে বেসরকারি শিক্ষক নিবন্ধন দেওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যথেষ্ট চাহিদা এবং কদর রয়েছে আপনার শিক্ষক নিবন্ধনে। তো তারা দুটি বিষয়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবে। একটি হলো জেনারেল মেকানিক্স, আরেকটা হলো ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন। এর ভিতরে জেনারেল মেকানিক্সে শিক্ষক নিবন্ধন দিবেন, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশনে যথেষ্ট সিট সবসময় খালি থাকে না। তো জেনারেল মেকানিক্সে যে কোনো সময় যথেষ্ট সিট খালি থাকে, প্রতি বছর 30 থেকে 35টি সিট থাকে এবং পাশের হার থাকে সর্বোচ্চ 25 থেকে 30 জন। তো সেই হিসেবে জেনারেল মেকানিক্সে শিক্ষক নিবন্ধন পাশ করলে আপনি যে কোনো একটি গণবিজ্ঞপ্তিতে অবশ্যই অবশ্যই আপনার চাকরি হবে। তো মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাডে মেকানিক্যাল পাশ করে কখনো শিক্ষক নিবন্ধন দিতে যাবে না, কারণ এ বিষয়ে যথেষ্ট পরিমাণ শূন্যপদ বাংলাদেশে এমপিওভুক্ত যে এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল রয়েছে সেগুলোতে নাই। তবে সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন এবং আপনারা যখন অনলাইন আবেদন করবেন, আবেদনে কখনো ভুল করা যাবে না। আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা স্কুল 2 পর্যায়ে সিলেক্ট করবেন এবং আপনাদের পদের নাম হবে ট্রেড ইনস্ট্রাক্টর। তারপরে যায় দেখবেন যে 22টি ট্রেডের নাম রয়েছে। আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ আপনি যদি মেকানিক্যাল পড়েন তাহলে যে জেনারেল মেকানিক্সে আবেদন করবেন, কিংবা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন আর হলো মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাড, এই তিনটি বিষয় এখানে তুলে ধরা হয়েছে। এই তিনটির যে কোনো একটির মধ্যে জেনারেল মেকানিক্স ছাড়া আর যে দুটি ট্রেড রয়েছে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন এবং মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাডে আবেদন না করার জন্য মেকানিক্যাল ডিপ্লোমা পাসধারী ভাই ও বোনদের অনুরোধ করছি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস করে বেসরকারি শিক্ষক নিবন্ধনে ট্রেড ইনস্ট্রাক্টর পদে স্কুল 2-তে যে আবেদন করা লাগে এই বিষয়ে যেন আর আপনাদের ভুল না হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।